হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my YouTube channel. আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর দয়া অশেষ রহমতে আমরা আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। প্রতিদিনের মতো আরও একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। এখানে হচ্ছে আমি বাংলাদেশে যে খেজুর গাছ হয় ওই খেজুর গাছের খেজুর খাচ্ছিলাম। পিচ্চি পিচ্চি খেজুর যেগুলাতে হয় ওই খেজুরগুলা খাচ্ছিলাম। আমার শাশুড়ি মা আমাকে নিয়ে এসে দিল। এগুলা হচ্ছে আমি ছোট সময় খাইছিলাম, একটু একটু মনে পড়ে, কিন্তু তারপরে আর খাওয়া হয় নাই। হ্যাঁ, এখন হচ্ছে আমার শাশুড়ি মা এনে দিল, খেলাম। মিষ্টি ছিল না খেতে অতটা, অনেক বছর পরে খাওয়া হলো খাবারটা। তো তারপরে বাইরে বের হয়েছে, এখন দেখি কি ঝড়ে যে কলা গাছ ভেঙে গেছে, কলা গাছের ভিতরে যে ভাদাইল আছে না, ওগুলা হচ্ছে দাদু বের করে নিচ্ছে, এখন ওগুলা ভাজি করবে। আর এগুলো আমি কাটতে পারি না, কোন কোন আপুরা এই কলা গাছের ভাদাইল কাটতে পারেন তারা অবশ্যই কিন্তু কমেন্টস করে আমাকে জানাবেন। এগুলা কাটার কিছু টেকনিক আছে, যেমন পিস পিস করতে হবে, আর হাতের এক আঙুলের মধ্যে এগুলা থেকে যে আঁশ বের হয় ওগুলা হাতের আঙুলের মধ্যে পেঁচিয়ে নিতে হবে। তো একদম কুচি কুচি সেমাইয়ের মতো করে কাটতেছিল দাদু, কাটাগুলো অনেক সুন্দর হইতেছে, একদম চিকন চিকন হচ্ছিল। তো এগুলা হচ্ছে অনেকে সবজি দিয়ে রান্না করে খায়, তারপর ভাজি করে খায়, তারপরে ডাল দিয়ে রান্না করে খায়, যে যেরকমভাবে খায় আর কি। তো এগুলো কাটা হয়ে গেছে, এখন হচ্ছে পানির মধ্যে নিয়ে এগুলো কচলিয়ে ধুয়ে নিচ্ছে। আর এভাবে করে হাতে মুঠো করে ধুয়ে নিলে এগুলো নাকি নরম হয়ে যাবে, ভেঙে যাবে। আর ভাজি করলে হচ্ছে সুন্দর লাগবে দেখতে, আর না হয়তো গোটাটাই একদম লম্বা লম্বা থেকে যাবে, দেখতে ভালো লাগবে না। তো এরপর এখন হচ্ছে এটা একটু ভাপ দিয়ে নিবে। ফার্স্টে কড়াইতে এই ভাদাইলগুলো দিয়ে দিয়েছে কেটে রাখা, আর পেঁয়াজ, মরিচ আর পরিমাণ মতো লবণ দিয়ে এখন এটা ভাপ দিয়ে নিবে। তো এগুলো ভাপ দিয়ে নেওয়া হয়ে গেছে পাশে। আর এখন হচ্ছে এটাকে বাগার দিয়ে নিবে। আর সরিষা তেল যেহেতু খাওয়া হয় এটাতে সরিষা তেলই দিবে। আর শুকনা মরিচ ছিঁড়ে দিয়ে দিয়েছে, আর কালো জিরা দিবে, আর হচ্ছে রসুন কুচি দিবে। এটা ব্রাউন কালার হয়ে গেলে তারপরে ভাজিটা দিয়ে দিবে, আগে থেকে ভাপ দিয়ে রাখা।
তো আপনাদের কাছে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের কাছে যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর নিয়মিত আমার ভিডিওগুলো দেখবেন।
তো এখন হচ্ছে অনেক সময় নিয়ে ভাজা ভাজা করে নিতে হবে যাতে ব্রাউন কালার হয়ে যায়, তা না হলে খেতে ভালো লাগবে না। এই তো ভাজিটা করা হয়ে গেছে, আর অনেক সুন্দর একটা স্মেল বের হচ্ছিল এখন। আর হচ্ছে লাউ দিয়ে চিংড়ি মাছ রান্না করবে, এখানে লাউ কেটে রেখেছে, যদিও আমি রেসিপিটা শেয়ার করিনি।
আর এপাশে হচ্ছে আব্দুল্লাহ একটা পোকা বানাইতেছে নারকেল গাছের পাতা দিয়ে। এগুলো দিয়ে হচ্ছে অনেক আইটেমের অনেক কিছু বানানো যায়। ছোট সময় দেখতাম এগুলো দিয়ে পোকা বানানো যায় পাতা দিয়ে, তারপরে নারকেল গাছের পাতা দিয়ে হচ্ছে চশমা বানানো যায়, ব্যাগ, তারপরে ঘড়ি, এগুলো বানানো যায়। আরও কিছু বানানো যায় কিনা আমার জানা নেই, যেগুলো জানা আছে সেগুলোই আপনাদের বললাম। দেখতে সুন্দর হয়েছে কিন্তু, একদম পোকার মতোই লাগতেছে। তো তারপর হচ্ছে তোহাকে আবার ঘড়ি বানিয়ে দিছে আব্দুল্লাহ। পরে তোহা আমাকে বলতেছে যে ভাবি একটু ভিডিও করে রাখেন, ঘড়িটা সুন্দর হয়েছে অনেক, ও বলতেছিল। তো এরপর হচ্ছে বাসায় চলে আসি। বাসায় চলে এসে দেখি যে আমার ননদ ফুল বানাইতেছে। মোটামুটি 2-3 দিন যাবত এই ফুলগুলোও বানাইছে, অনেক সময় লাগছে। এগুলো দিয়ে নাকি ও কি করবে আল্লাহই জানে, ওর সময় কাটে না, এর জন্য হচ্ছে এগুলা বানাইছে ও। দেখা যাক পরে কি করে এগুলা দিয়ে। আর যাই বানাক না কেন আপনাদের সাথে আমি শেয়ার করব যে কি তৈরি করছে ওইটা দিয়ে। তারপর আমাদের গাছের আম পাড়া হয়েছে, এখানে আমগুলো পড়ে যাইতেছিল পেকে পেকে, তো এর জন্য কাঁচাগুলা পাকাগুলা সবই পেড়ে ফেলছে। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ব্লগে কথা হবে। আল্লাহ হাফেজ।